বন্ধু, রোজই তো আমি বাংলা সিনেমার সেই সোনালি যুগের রিয়েল স্টোরি তোমাকে শোনাই। আজ কিন্তু একটু অন্যরকম, ট্রেন্ডিং টলিউডে যারা কাজ করছে তাদের নিয়েই। যদিও এর আগে আমি অনির্বাণ এবং জিৎকে নিয়ে পরপর দুটো ভিডিও করেছি। যে ছেলেটা বিভিন্ন সিনেমার কেটারিং করতেন তার বাবার সঙ্গে একজন হেল্পিং হ্যান্ড হিসাবে, সোজা কথায় কেটারিং বয়, যার নাম দীপক। এই রকম করতে করতে অনেক বছর কেটে গেল এবং এই যেহেতু সিনেমার কেটারিং, সুতরাং খুব কাছ থেকে সঞ্জয় দত্ত, মিঠুন চক্রবর্তীর মতো নামি দামি আর্টিস্টের অভিনয় করতে শট দিতে দেখেছেন একেবারে খোদ বলিউডে। তার জার্নিটা শুরু হয়েছিল মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম থেকে বম্বেতে। আর তখন থেকেই তার মনের একটা খিদে তৈরি হয়ে গিয়েছিল, একজন নায়ক হবেন। তো জীবনের কোনো কিছুই তো খুব সহজ নয়, স্ট্রাগল, এক্সিস্টেন্স সব মিলিয়েই তৈরি হয় সাকসেস। তাই অভিনেতা হতে গেলে স্ট্রাগল, স্ট্রাগল আর স্ট্রাগল। এই ছেলেটা কিন্তু সেটাও কম করেননি। প্রত্যেকটা দিন একসাথে পরপর বেশ কয়েকটি গানের ছোটোখাটো মডেল, জিঙ্গেলের মডেল, ব্যাক ড্যান্সার হিসেবে কাজ করে ক্যারিয়ার শুরু করেছিলেন। প্রদীপ জ্বালানোর আগে সলতে তৈরি করছিলেন। ভাবতে পারো, 5 দিন টানা কাজ করবার পরে 500 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন তিনি। তারপর সেই টাকা দিয়ে মায়ের জন্য শাড়ি কিনেছিলেন। যে লড়াই করে তার জীবনে ভাগ্যের চাকা তো ঘুরবেই। দিন বদলাতে শুরু করলো, সুযোগ তৈরি হলো। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই ছেলেটার কথা, যে ছেলেটা একদিন একরাশ স্বপ্নকে বুকে নিয়ে মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম থেকে শুধুমাত্র সিনেমার নায়ক হবে বলে চলে গিয়েছিল বোম্বেতে, এবং সেখানে গিয়ে কাজ নিয়েছিল বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির কেটারিং অ্যাসিস্ট্যান্ট বয় হিসেবে। আর সেইখান থেকেই তার যাত্রা শুরু হলো। তারপর কলকাতায় আর এক নতুন জার্নি, নতুন অধ্যায়। কেমন করে সেই ফুটপাত থেকে আজকের মহানায়ক হয়ে উঠলেন, প্রত্যন্ত গ্রাম থেকে আজ কলকাতার তামাম ফিল্ম ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, এবং অবশ্যই টলিউডকে যারা একেবারে ডুবন্ত অবস্থা থেকে এই মুহূর্তে চুলের মুঠি ধরে তুলে ধরেছেন নিজের জীবনকে বাজি রেখে, তাদের মধ্যে আমার মনে হয় এক নম্বর, অর্থাৎ সেই দেব। সেই দেবকে নিয়েই আমি তোমার সঙ্গে শেয়ার করব। অগ্নিশপথ সিনেমাতে অভিনয়ের সুযোগ পেলেন মুখ্য চরিত্রে। তখনকার সুপারহিট অভিনেত্রী, আজকের দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জির বিপরীতে। প্রথম সিনেমা, সুতরাং একটা থ্রিল, একটা উত্তেজনা, একটা বড় আবেগ তো কাজ করবেই।
অবশেষে এই সিনেমাটা মুক্তি পেল। দেব তার বন্ধুকে ফোন করলেন যে দেখ, আজকে আমার সিনেমা মুক্তি পেয়েছে, দেখিস কিন্তু তুই। বন্ধু বলল, কিছু মনে করিস না, ফার্স্ট শো হয়তো দেখতে পারবো না, সেকেন্ড শো তো অবশ্যই দেখব। সেকেন্ড শোয়ের সময় অন্য দিক থেকে ফোন এলো, কই রে, তোর সিনেমা তো উঠেই গেছে। বক্স অফিসের সাফল্য আর দেখা হলো না, প্রথম দিনেই একেবারে বোল্ড আউট। তবে যেহেতু প্রথম সিনেমা এবং সেটাও আবার রচনা ব্যানার্জির মতো নায়িকার বিপরীতে, তাই দেব নামটা একটু হলেও আলোচনায় উঠে এলো। হরনাথ চক্রবর্তীর মতো পরিচালক, কোনো একজন সাংবাদিক সেই সময় একটা উঠতি ছেলেকে এগিয়ে দেওয়া তো দূরের কথা, সোজা কথায় তাকে প্যাক মারতে ছাড়েননি। অকারণে মানুষকে প্যাক মারা, গালাগালি দেওয়া, খারাপ কমেন্ট করা, এগুলো এক শ্রেণীর মানুষ করে, কারণ তারা এর বাইরে কিছু পায় না, এটা তাদের শিক্ষা। যাই হোক, তারপর এই সিনেমার সূত্র ধরেই SVF এর সঙ্গে যোগাযোগ হয়ে গেল দেবের। যে প্রতিটা মুহূর্তে চেষ্টা করছে তাকে কে আটকাবে কে? ফলে সিনেমা করলেন I love you, R box অফিসে একেবারে সুপার ডুপার ফাটাফাটি করা হিট হলো। এরপরে আর কিন্তু তাকে পিছন দিকে ফিরে তাকাতে হলো না, পিছনে সেই অন্ধকার অধ্যায়টা একেবারে ওয়াইপ আউট করে গেল। প্রেমের কাহিনী, মন মানে না, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, দুজনে, বলো না তুমি আমার, লেছক্কা, দুই পৃথিবী, সেদিন দেখা হয়েছিল, Paglu, Romeo, Khokababu, Paglu 2, challenge 2, Khoka 420, চাঁদের পাহাড়, পরপর 17টা ছবি, ভাবতে পারো একেবারে ফাটাফাটি করা হিট। একের পর এক এই সুপারহিট ফিল্ম যুক্ত হয়ে গেল তার ক্যারিয়ারে। দেব তার ক্যারিয়ারে একটা কথাই সব থেকে বেশি শুনেছে, তিনি নাকি অভিনয় করতে পারেন না। যারা এই কথাগুলো রটিয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, টলিউডে বহু মানুষ বাংলা শব্দটা উচ্চারণ করতে পারেন না, এবং তারা সাধারণ কেন মহানায়কের তকমা নিয়ে কাজ করে যাচ্ছেন। তাদেরকে প্রশ্নটা করুন যে ভাই, তুই এত বছর ধরে অভিনয় করছিস, তুই তো বাংলা কথাটা উচ্চারণই করতে পারিস না। তাই হয়তো চাঁদের পাহাড়ে শঙ্কর যখন দেব হবেন, এই গুঞ্জনে টলিউড মুখর। নামকরা অভিনেতা অভিনেত্রীরা পেপারে ডিরেক্টলি ইনডাইরেক্টলি দেবকে নিয়ে সার্কাজম করে। এখন তাদের অনেকেই কিন্তু দেবের কাছে হাত জোর করে আসে, আমায় একটা কাজ দিন। মহানায়ক ছবিতে মহানায়কের কাছে যেমন সেই পুরাতন অভিনেতা যেভাবে এসেছিল হাত জোর করে, কিন্তু সেই চাঁদের পাহাড়ি টলিউডের প্রথম 20 কোটি টাকা আয় করা একটা সিনেমা। শুধুমাত্র বক্স অফিস থেকে 16 কোটি টাকা টার্নওভার, আর স্যাটেলাইট থেকে 4 কোটি, তারপরে আরও আরও ইত্যাদি। এবং সত্যি কথা বলতে কি, আমি নন্দনে যখন দেবের এই চাঁদের পাহাড় দেখলাম, ছবিটার মধ্যে অনেক গলদ আছে, কিন্তু দেবের মধ্যে আমি সামান্য কিছু গলদ থাকলেও আমার মনে হচ্ছিল না, এইবার একটা ছেলে কিন্তু এলো, যে কিন্তু শুধু মুখ দেখাতে আসেনি, সস্তার নায়ক হতে আসেনি, সে কিন্তু থাকবে, অনেক দিন থাকবে। এবং সেটা বন্ধু প্রমাণ হয়ে গেছে, যে তুমি তো বুঝতেই পারছ। দেবের জনপ্রিয়তা দেখে যা হয়, তেলা মাথায় লোকে তো তেল দেবেই, রাজনীতির অফারও এসে গেল। দেব কিন্তু না করেননি। দেব চালাক এটা আমি বলবো না, কিন্তু দেব অত্যন্ত buddhiman. তখন সবাই বলেছিল ব্যাস দেবের ক্যারিয়ার শেষ। আর দেবের ক্যারিয়ারেরও খারাপ ফেসটা সেই সময় শুরু হয়ে গেল। বিন্দাসে আশা অনুরূপ সাফল্য তিনি পেলেন না। যোদ্ধা ক্যারিয়ারের সবথেকে বড় ডিজাস্টার বনুহাসেও নিজের ক্যারিয়ার বেস্ট অভিনয় করে বক্স অফিস ব্যর্থ হলো। হিরোগিরিও তেমন হিট হয়নি, ফলে লোকেদের তালি বাজাতে অনেক সুবিধাও হয়ে গেল। শুধু তোমারই জন্য একটা কামব্যাক ঘটালেও আরশিনগরও বক্স অফিসে ফ্লপ হয়ে গেল। কেলোর কীর্তি, লাভ এক্সপ্রেস মোটামুটি মুখ দেখালো। দেব যে সাফল্যটা দেখেছেন 2007 থেকে 2013 পর্যন্ত, সেই হিটগুলো কিন্তু এর কাছে কিছু ছিল না। ইতিমধ্যে দেব কিন্তু একটা অসাধারণ কাজ করে ফেলেছেন, সেটা হলো যে এক্সপেরিমেন্ট করা। দেবের প্রত্যেকটা ছবি যদি দেখি আজ পর্যন্ত, দেব কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং, এবং পৃথিবীতে সেই মানুষই দীর্ঘদিন থাকে তার ক্ষেত্রে এবং এগোয় যে নিজেকে বারবার ভাঙতে থাকে এবং সবসময় মনে করে পুরনো আগের যে কাজটা করলাম, যখন করছি তখন ভালো, ভালো লাগলো, পরের দিন সে ভুলে যায় এবং মনে হয় এটাকে ছাপিয়ে যেতে পারে, আমি ছাপিয়ে যাব। এই এক্সপেরিমেন্টটা যে করতে পারে সেই কিন্তু থাকে, এবং তিনিই হলেন কিন্তু যে কোনো ফিল্ডের অ্যাকচুয়াল ক্রিয়েটর। কারণ দেব কিন্তু not only artist, কারণ আজকের দিনে ওই জায়গাটা কিন্তু আর বলা চলে না যে jack of all trade master of none. না, আজকের দিনে বন্ধু তোমাকে থাকতে গেলে কিন্তু জ্যাক অফ অল ট্রেডস হতে হবে। তাই দেব একজন আর্টিস্ট, দেব একজন প্রডিউসার, দেব একজন ফাইন্যান্সার, দেব একজন পলিটিশিয়ান, এবং যার শুরুটা হয়েছিল কিন্তু কেটারিংয়ের অ্যাসিস্ট্যান্ট বয় হিসাবে সুদূর মেদিনীপুর থেকে এত হাজার মাইল দূরে বোম্বে গিয়ে। এবং দেব একজন দয়ালু মানুষ, এর মাঝে বেশ কিছু কাজ দেব করেছেন। একজন আননোন, অচেনা অজানা মানুষের পাশে এসে সাহায্যের হাত নিঃস্বার্থভাবে বাড়িয়ে দিয়েছেন। এরপরে দেব সৃজিত মুখার্জির সিনেমা জুলফিকারের মার্কাজ আলীর বোবা চরিত্রে অভিনয় করলেন, একেবারে তাক লাগিয়ে দিলেন, স্টান্ট হয়ে গেলাম। যেখানে বাঘা বাঘা অভিনেতা সব, প্রসেনজিৎ, যিশু, কৌশিক সেন, পরমব্রত, তাদের পাশে একটা অভিনয় জানা আনকোরা একটা অভিনেতা শুধুমাত্র চোখের এক্সপ্রেশন দিয়েই একেবারে খেলে দিলেন, একের পর এক অ্যাওয়ার্ড জিতে নিলেন। সাফল্য এলো বক্স অফিসেও। প্রযোজক হিসাবে তার ক্যারিয়ারের অন্য একটা যাত্রা শুরু হয়ে গেল।
বক্সিং নিয়ে প্রথম বাংলা সিনেমা চ্যাম্প বা বক্স অফিসে মোটামুটি সফল, প্লেন নিয়ে ককপিট যা মোটামুটি সফল। এরপর চাঁদের পাহাড়ে পরবর্তী কিস্তিও এলো, যা চাঁদের পাহাড়ের কালেকশনকে ব্রেক করে ফেলল। কোভিডের মতো হোস্টেজ থ্রিলার বা বাংলায় প্রথম, এই যে বলছিলাম এক্সপেরিমেন্টটা, চিন্তা করো বন্ধু, বাংলায় প্রথম একটা অন্য রকমের ছবি হোক ব্যর্থ, কিন্তু তার এক্সপেরিমেন্টটা তো ব্যর্থ নয়। হইচই কিছুটা সফল হলেও কিডন্যাপ, পাসওয়ার্ডের মতো বাংলার প্রথম সাইবার ক্রাইম নিয়ে করা সিনেমাটা ফ্লপ হলো, কিন্তু তার এক্সপেরিমেন্টটা তো ফ্লপ হলো। তারপর সাঁঝ বাতি দিয়ে দেবের বক্স অফিসে ঘটে গেল অভূতপূর্ব প্রত্যাবর্তন। করোনা পরবর্তী সময়ে গোলন্দাজ দিয়ে হলে লোক ফেরান তিনি। টনিক, কিসমিস, কাছের মানুষ, বক্স অফিসে প্রতিনিয়ত দেব নিজেকে ভাঙছেন আর তৈরি করছেন, ভাঙছেন আর তৈরি করছেন, কোনো কিছুর দিকে না তাকিয়ে। টাকাটা কিন্তু নিজের পকেটের, ব্যাপারটা কিন্তু তো সহজ নয়। এত বড় চ্যালেঞ্জ নেওয়া, যার মধ্যে সত্যিকার দম থাকে সেই কিন্তু পারে, আর যিনি সত্যিকারের ক্রিয়েটর তাকে তো চ্যালেঞ্জ নিতেই হয়। বক্স অফিসে যা হবার তাই হলো, দারুণ সাফল্য লাভ করলো। প্রজাপতির কালেকশন অনেক বাধাকে তুচ্ছ করে, অনেক কদর্য কথা শুনেও মিঠুন চক্রবর্তীকে নিয়ে এলেন। এবং আজকে তিনি বলছেন যে সিনেমাকে কোনো রাজনীতির মধ্যে রাখবেন না। বাংলা সিনেমার তো, টলিউডের তো ডোববার আর কিছু নেই। সেই জায়গা থেকে চুলের মুঠি ধরে যারা টলিউডকে তোলবার চেষ্টা করছেন, আমার তো মনে হয় তার মধ্যে সব থেকে প্রথম লোক নিজের পকেটের পয়সা ফাঁসিয়ে তিনি হলেন অবশ্যই দেব। নিজের ক্যারিয়ারের এই 17টা বছর উপলক্ষে দেব ঘোষণা করে দিলেন ব্যোমকেশ হবেন। একেবারে যা হয় সবার আগে পেছনে লেগে পড়তে হবে তল্পি তল্পা নিয়ে, একরাশ মানুষ লেগে পড়েছেন। উত্তম কুমারকে প্রচুর গালমন্দ করা হয়েছিল সত্যজিৎ রায় চিড়িয়াখানাতে অভিনয় করবার জন্য। ইন্ডাস্ট্রি তখনও মুখর, এখনও মুখর। এবং যারা সব থেকে বেশি মুখর কারা? যারা কিছু জানেন না সিনেমা বিষয়ে, যাদের কোনো আইডিয়া নেই, অভিজ্ঞতা নেই, জীবনে কোনোদিন শুটিংও দেখেন, তারা আরও বেশি করে। আর এক ধরনের মানুষ যাদের স্বার্থে ঘা লাগছে। দেব ব্যোমকেশ করেও বক্স অফিসে সফল হলেন। বাঘা যতীনের 67তম দিনেও দেবের সদ্য মুক্তিপ্রাপ্ত প্রধান হাউসফুল কিন্তু হয়ে গেছে। শেষে একটা কথাই বলবো, সেটা হলো যে দেব অর্থাৎ দেবতা। হিন্দু শাস্ত্র মতে প্রত্যেকটা দেবতার সহস্র একটা রূপ এবং তিনি আলাদা আলাদা রূপে নিজেকে প্রকাশ করেছেন। আর আমাদের দেবও কিন্তু তাই, সেই কেটারিং বয় থেকে আজকের মহানায়ক, তার মাঝে অজস্র আইডেন্টিটি এবং সেই জন্যই তিনি দেব। দেব এসেছেন এবং দেব থাকবেন দেবতার মতোই। বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই সঙ্গে থেকো। আর সববার আগে তুমি ভালো থেকো বন্ধু। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। দেবকে ভালোবেসে, দেবের কাজকে ভালো লেগে, দেব থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি, আর সেই জন্যই আমি তোমার সঙ্গে এটা শেয়ার করলাম। অবশ্যই তুমি ভালো থেকো। টাটা।